যদি আপনারা দেখতে পাচ্ছেন সবাই আজকের উপস্থিত নেই, অল্প কয়েকজন আছে। এদিকে আসছে জ্যোতি, আমাদের সেই দুষ্টু মিষ্টি অভিনেত্রী, পুলিশের মেয়ে, তার বাবা নিজেই পুলিশ, তো সেই জন্য জ্যোতি এসছে। জ্যোতি তুমি পেছনে নয়, পুলিশের মেয়ে, তুমি সামনে এসো, বসো। তো আমরা যাব গোল্ডেন প্লে বাটন।
অবশেষে সেই বিখ্যাত ইউটিউবার অরবিন্দ মণ্ডল সে নিজেই নিজেই পরিচয় করিয়ে দিলেন যে কেই সে ব্যক্তি, কেই যার জন্য এত একটা ঝামেলা, এত একটা প্রবলেম, সমস্ত কিছু ক্রিয়েট হয়েছে, কিসের জন্য কি বৃত্তান্ত, সেটা সে নিজেরাই মানে সবার সামনে এনে দিচ্ছে, তাই না? কোথাও আর এটা লুকোনো রইল না, সবাই কম বেশি জেনেই গেল। আর এইদিকে আরেক দিদি আর বোন মিলে কি বলেছে বিষয়টা নিয়ে সেটা আগে শোনো।
নমস্কার, আমি পাখি।
নমস্কার, আমি মনিকা।
যাই হোক, আমাদের কম বেশি আপনারা সবাই চেনেন। আমরা ভিডিও করি অরবিন্দুদার সাথে এবং আমরা স্টেজ শো করি। তো এর আগে আমরা দাদার সাথে ভিডিও বানাতাম এবং দাদার সাথে এর আগেও দাদা অর্গানাইজার ছিল, তখন দাদার টিমে আমরা প্রোগ্রাম করতাম অনেক ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে
তো দুজনে যখন আমরা নাচ করতাম তখন দাদার বাড়িতেই থাকতাম, দাদার বাড়িতেই থেকেই কাজ করতাম, দাদার বাড়িতেও এখনও থাকি।
দাদার বাড়ি থেকেই কাজ করতাম।
তো আমরা না সেই মানুষটাকে ভালো করে চিনি যে মানুষটা কেমন। আপনারা বলছেন এই ভিডিও বানাতে যাচ্ছে, এই করতে যাচ্ছে, সব বাড়ির ফ্যামিলি কিন্তু খারাপ হয় না। দাদার বিষয়ে আপনারা অনেক কিছু গসিপ, আপনারা খারাপ মন্দ যেভাবে একদম রটিয়ে দিয়েছেন ভিউজ কামানোর জন্য, সেখান থেকে টাকা ইনকাম করার জন্য। আসলে কি আপনারা কি জানেন সে মানুষ হিসাবে কিরকম? সে যখন নির্দোষ প্রমাণ হয়ে যাবে তখন আপনাদের বলা কথাগুলো কি আপনারা কি ফেরত নিতে পারবেন? তো প্লিজ আমি কিছু ভিডিও আর কিছু রোস্টারদেরকে নিয়ে বলছি, যেমন আছে, আমি প্লিজ একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন অনুরোধ করে। ফার্স্টে আমি বলছি সাজিরুল সর্দার, বেশি ফলোয়ার্স নয়, দাদার ভিডিও নিয়ে ফলোয়ার্সটা বাড়িয়ে নিয়েছে, প্রচুর ভালো ভালো ডায়লগ দিয়ে দিয়েছে, কিন্তু সে সত্যিটা কিন্তু কিছু জানে না। হ্যাঁ, ডায়লগটা দিয়ে দিল।
উনি কিছুই জানেন না, না দাদার ভিডিও কোনোদিনও দেখেছে না কোনো কিছু। অবশ্য এই নিউজটা দেখে উনি শুরু করে দিয়েছে নিজের ভিডিও করা,
তারপরে কি মোরসলিম এসকে, ইনি তো আমাদের নিয়ে তো একদম বিশাল বড়, আমাদের নাকি রাতের অন্ধকারে দুজনকে ডেকেছে, ডেকে নাকি ভিডিও বানিয়ে রেপ করে নিয়েছে। আমরা কিন্তু দিব্য ভালো আছি, আমরা স্টেজ শো করছি, আমরা একদম ভালো আছি। যাকে বলেছে না রেপ করেছে, সে দিব্য আইসক্রিম খাচ্ছে, দিব্য সবকিছু করছে,
লাইভে আসছে, ভিডিও বানাচ্ছে।
তার কোনো অসুবিধা হচ্ছে না। আমি এইটুকু আমি বুঝতে পারছি না আপনারা কেন অন্য অন্য মেয়েদেরকে নিয়ে আপনারা কেন এইসব ভিডিও বানাচ্ছেন? আপনাদের বাড়িতে বোন মেয়ে এসব কিছু নেই?
একবারও মনে হলো না যে যারা এই এই কাজ করেনি তাদের কতটা প্রবলেম হচ্ছে।
আপনারা কি এইটুকু কি জানেন যে যাদের আমাদের যে ভবিষ্যৎ বলে একটা কোনো জিনিস আছে, এইসব আপনারা যে আমাদের নামে যে গসিপগুলো আপনারা রটাচ্ছেন, আপনারা কি খুব ভালো করছেন? কেন কেন করছেন আপনারা এসব? দাদার ভিডিও যখন আপনারা দেখতেন কত ভালো ভালো কমেন্টস আসতো, আমি কোনোদিন দেখিনি দাদার ভিডিওতে খারাপ।
কমেন্ট যেই যেই একটা খারাপ কিছু ঘটে গেল তখন থেকে বলতো এই মানুষটা খারাপ ভিডিও করছে, এই মানুষটা ভালো না, দেখতে এরকম সেরকম, কত কিছুই না বলেছেন।
যে এখন এখন যেগুলো মানুষের মুখে শুনছি, মানুষের চেহারা দেখে কখনো বিচার করা যায় না। আমার অনেকে ভিডিওতে কমেন্টস এসছে, ঠিক আছে, অরবিন্দ দা, আর অরবিন্দ দা বলতে আমার কোনো অসুবিধা হয় না, কারণ ওনাকে আমি দাদার থেকেও বেশি কিছু ভগবানের মতোই মনে করি।
অবশ্যই,
আমরা দুজনেই খুবই ভালোবাসি আমাদের দাদাকে, ঠিক আছে। তো দাদাদের বিষয়ে আমাদেরকে এই ভিডিওটা হয়তো অনেক আগে করাটা আমাদের উচিত ছিল, কিন্তু আমরা পারিনি।
কিন্তু পারিনি আমরা।
শুধুমাত্র আমরা ভিডিও করিও নি তেমন একটা, কারণ আমাদের স্টেজ শো ছিল, আমাদের রাত জাগা ছিল, তার কারণে। তো আমার প্রোফাইলে কিছু কিছু ব্যক্তি মানে ইয়ে করেছে, মানে কমেন্টস করেছে, খুব সুন্দর সুন্দর কমেন্টস যেগুলো আমি বলছি। তো লুচ্চা মাল শালা, তাদের মুখের ভাষা দেখে বুঝতে পারছি যে তারা কেমন। যে আপনারা বলছেন অরবিন্দ দাকে বলছেন লুচ্চা মাল শালা, এ তো আসামি ক্রিমিনাল। আচ্ছা, আপনারা সব জানেন ইনি ক্রিমিনাল? এনার বাড়িতে গেছেন? দু মিনিট কি এনাদের বাড়িতে থেকে খাওয়া দাওয়া এসব কিছু করেছেন?
বা কথা বলেছেন?
কথা বলেছেন? একটা মানুষকে না চিনে না জেনে কেন বলছেন? সোশ্যাল মিডিয়াতে তো ছোট একটা জিনিস নিয়ে বিশাল এত বড় করে না, শুধু ভিউজ পাওয়ার লোভে আর টাকা ইনকাম করার জন্য। তাদের পেছনে যে কি না কি পড়ে আছে তার ঠিক নেই। তো আমরা দুজন মিলে একটু অনুরোধ করব, যাই হোক না জেনে শুনে একটা মানুষের নামে এইসব কিছু বলবেন না। এগুলো একটা রং ভিডিও, আমি এইটুকু আমি জানি যথেষ্ট, কারণ আমরা ওখানে ছোটবেলা থেকেই বড় হয়ে গেছি, আমাদের মধ্যে কোনো কিছুই হয়নি, আমাদের কেউ রেপ করেনি। আর যারা আমাদেরকে নিয়ে ভিডিও করেছে, তো প্লিজ আমি তাদেরকে দেখাচ্ছি।
বরং দাদার বাড়িতে গেলে আমরা সেফ থাকি। দাদা সবসময় বলে কোনো প্রবলেম হলে ফোন করিস অন্তত, বিশেষ করে মালঞ্চই থাকলে।
পুলিশ গ্রেপ্তার করেছে। তো দেখা যাক কেসটা কতদূর হয়। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে সবারই পাশে দেয়। বিখ্যাত ইউটিউবার, এই যে ডান দিকের আর বাম দিকের মেয়েটাকে দেখছেন, রাত্রে বেলায় ডাকতো যে তোমাদেরকে রিলস বানিয়ে দেবো। এই যে রাত্রে বেলায় ডাকে রেপ করে মনে করে যে ছেড়ে দিয়েছে। এখন তো প্রচুর ভাই।
এই যে মুরসিলিম এসকে, আপনি আপনার অকাতের বাইরে যাবেন না, বুঝতে পেরেছেন?
হুম,
এই যে আপনি বলছেন না আমাদের দুজনকে রাত্রিবেলা ডেকেছে, আমাদের ডাকতে হয়নি।
এটা কখন বলতে পারবেন? এটা এই ভিডিওটা এই সন্ধেবেলা
এটা সন্ধেবেলা, সন্ধেবেলার ভিডিও। এখানে জানেন মিনিমাম আট থেকে নজন এখানে ব্যক্তি দাঁড়িয়ে আছে।
দুজন লাইট ধরেছিল, একজন ক্যামেরাম্যান দাদার ছেলে, আর একজন ছোট পুচকু যে চেয়ারে বসেছিল।
তো সে যাই হোক, আমরা অত কিছু ক্লিয়ার করতে চাই না।
চাই না, অবশ্য চাই না।
আমরা এইটুকুই বলবো, আপনারা যে এতদিন যে দাদা গেছে তার বিষয়ে আপডেট তো আপনারা তো নেননি, তার খারাপ বিষয়টা নিয়ে আপনারা বেশ ভালো দিব্য আপনারা ভিডিও করে দিয়ে গেছেন, টাকা ইনকাম করেছেন, ফলোয়ার্স বাড়িয়ে নিয়েছেন, বহুত নাম কামিয়ে নিয়েছেন।
তো এরকম অনুরোধ করে বলছি, আমাদের নামে এরকম বদনাম রটাবেন না। আমরা অনেক সেফটি আছি, দাদার বাড়িতে গেলে আমরা অনেক সেফটি থাকি, আমরা প্রচুর সেফটি থাকি।
বেশি সেফটি থাকি আমরা।
আর আমাদের বাবা মা এতটাও মানে নিচু হয়ে যায়নি যে মানুষকে দেখে বা তাদের সম্পর্কে না জেনে আমাদেরকে সেখানে পাঠিয়ে দেবে।
আমরা যদি একবার বলি না যে আমরা অরবিন্দর বাড়ি আছি, আমার বাবা মা নির্দ্বিধায় ছেড়ে দেয়, কোনো টেনশন নেয় না।
আমাদের থেকে নিশ্চয়ই আমাদের বাবা মা আরো বেশি সেন্সিটিভ, তারা জানে মানুষ হিসাবে তারা কেমন, কোথায় পাঠালে আমার মেয়ে সেফ থাকবে। তো প্লিজ আমি এইটুকু অনুরোধ করছি, আমাদের নিয়ে এসব ভিডিও করবেন না। আর যে দাদা আছে তার বিষয়ে আমি তো বলেই দিয়েছি, তো তাকে যখন ফাঁসানো হচ্ছে, হ্যাঁ মানুষ ফাঁসানোর জন্য অলরেডি সবসময় রেডি হয়ে থাকে।
বললে শেষ হবেও না,
একটা মানুষ যদি উঁচু জায়গায় যায় তাকে নামানোর জন্য পেছন ধরে পেছন দিয়ে অনেকে টান টানা হেঁচড়া করে।
অবশ্যই
যাই হোক, আমরা এইটুকুই আমি বলবো।
নিচে নামানোর জন্য।
তো প্লিজ আপনারা একটু সত্যিটা একটু জানুন, তারপরে আপনারা ভিডিও বানান। মানুষটাকে যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছিলেন সেইভাবে একটু ভালোবাসা।
একটা কথা বলি দিদি শোনো, ঠিক অনেক কিছু বলবে, একটা কথা আছে না যে কিছু ঘটলে লোক একদম সবাইকে নিয়ে জড়তা আরম্ভ করে দেয়। তো কিছু লোক আছে যারা মানুষের পেছনে গিয়ে কাঠি করে, তো কখন কাউকে যদি না পায় তখন যারা ভালো তাদের পেছনেও কাঠি করে, আর যারা খারাপ তাদের পেছনে তো করতে থাকেই। ওটা একটা অভ্যাস যাকে বলে, তাই না? তাই আমি বলবো বা কারোর কথায় কান না দিয়ে নিজেরা নিজেদের কাজ করবো। একটা সময় আমিও ডান্স লাইফে ছিলাম, আমিও ডান্স করেছি, ঠিক আছে, আমিও স্টেজ শো করেছি। তো অনেকে অনেক খারাপ কমেন্ট করতো, অনেকে অনেক কিছু বলতো, বাট আমি কেয়ার করতাম না। আমি আমার প্রোগ্রাম করতাম, আমি আবার বেরিয়ে চলে আসতাম, কারণ অনেকে অনেক কিছু বলবে। তাই আমি বলবো কারোর কথায় কান দিও না। এখানে তো বোঝা যাচ্ছে কে সত্যি কে মিথ্যে, এটা পুরোপুরি বোঝা যাচ্ছে। তারপরেও যদি মানুষ মানে একে ওকে টেনে নিয়ে এসে যদি এরকম মানে ভিডিও বানাতে থাকে, তাদের কিছু বলার নেই, ঠিক আছে, তাদের নিজস্ব তো লজ্জা বলে কিছু নেই। তো হ্যাঁ, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আর ভিডিও বানাবো না। তো ভিডিওটা বানালো এই কারণেই যে মানুষ একে টানছে ওকে টানছে, আসল সত্যিটা জানার পরও মানুষ কিন্তু টানতে আরম্ভ করছে, কিন্তু এটা তো ঠিক নয়, তাই না? কথাটা কিন্তু ঠিকই বলেছে, মানুষ ফাঁসার জন্য কিন্তু সবসময় রেডি হয়ে থাকে। ঠিক না কোথাও মনে হচ্ছে যে এতদিন পরে বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাচ্ছে যে কোথাও না কোথাও এই অরবিন্দুকে এই অরবিন্দুকে সম্পূর্ণ ফাঁসানো হয়েছে। আজকে যদি ফাঁসানো যদি না হতো, আজকে সম্পূর্ণ তথ্য কিন্তু সামনে চলে আসতো, কিন্তু এটা আসছে না, পুরো একদম ধোঁয়াশার মধ্যে আছে, ঠিক আছে? তাই সম্পূর্ণ তো বোঝা যাচ্ছে ক্লিয়ার যেটা ফাঁসানো হয়েছে, তাই না? এটা অনেকে কিন্তু কমেন্ট করেও বলছে যে সম্পূর্ণ ফাঁসানো হয়েছে। তো যাই হোক অডিয়েন্স, তোমাদেরকে বলি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এটা বাস্তবে হয়েছে না এটা সম্পূর্ণ ফাঁসানো হয়েছে।
ए, वो देख वो देख वो देख वो देख, कौन है? मैंने इसे कहीं देखा है।
यही तो बादशाह है।